গুঠিয়া মসজিদ বরিশাল শহর থেকে বাইশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বানারীপাড়া সংলগ্ন উজিরপুর উপজেলায় এই গুঠিয়া গ্রামের অবস্থান। বরিশাল বানারীপাড়া সড়ক ধরে এগোলেই উজিরপুর উপজেলা। সড়কের পাশে গুঠিয়া চংগুটিয়া গ্রাম। এ গ্রামেই আছে bangladesh এর দক্ষিণ পশ্চিম অঞ্চলের বৃহত্তম গুঠিয়া মসজিদ। দুই হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর গুঠিয়া মসজিদের নির্মাণ কাজ শুরু করেন এবং দুই হাজার ছয় সালে এর কাজ সম্পন্ন করা হয়। এ কাজে প্রায় লক্ষ দশ হাজার নির্মাণ শ্রমিক কাজ করেছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। পরে গুঠিয়া নামেই মসজিদটির পরিচিতি লাভ করে। চংগুটিয়া গ্রামের বাসিন্দা এস শরফুদ্দিন আহমেদ এটির নির্মাণ ব্যয় বহন করেন। কমপ্লেক্সের মূল প্রবেশপথের ডানে পুকুর, পুকুরের পশ্চিম দিকে মসজিদ, মসজিদে লাগোয়া মিনারটির উচ্চতা একশো তিরানব্বই ফুট।